মুম্বাইয়ের বান্দ্রার সবচেয়ে অভিজাত এলাকায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মায়ানগরীর অন্যতম আকর্ষণ মান্নাত। বলা হয়ে থাকে মুম্বাই দর্শন অসম্পূর্ণ থাকবে যদি কেউ মান্নাতের সামনে দাঁড়িয়ে একটা ছবি না তোলে। রূপকথার নায়কের বাড়ি মান্নাতের ভেতরটা দেখার আগ্রহ সবারই। কেমন দেখতে শাহরুখের ২০০ কোটির বাড়ি মান্নাত? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মুম্বাইয়ের বান্দ্রার সবচেয়ে অভিজাত এলাকায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মায়ানগরীর অন্যতম আকর্ষণ মান্নাত।
Hi everybody. <laughs> Actually ये वीडियो मैं सिर्फ इसलिए बना रहा हूँ,
বলা হয়ে থাকে মুম্বাই দর্শন অসম্পূর্ণ থাকবে যদি কেউ মান্নাতের সামনে দাঁড়িয়ে একটা ছবি না তোলে। বলিউড বাদশাহ শাহরুখ খানের স্বপ্নের রাজমহলটি আধুনিকতা আর ঐতিহ্যের এক অদ্ভুত মিশেলে তৈরি। রূপকথার নায়কের বাড়ি মান্নাতের ভেতরটা দেখার আগ্রহ সবারই।
लोग जो हैं बहुत अंधविश्वासी हो गए हैं, भूत प्रेत सुपरस्टिशन में मान।
আরব সাগরমুখী এই ছয়তলা বাংলোটি রাজপ্রাসাদের চেয়ে কোনো অংশেই কম নয়। মাঝে মধ্যেই সবার প্রিয় কিং খানের সেই সাম্রাজ্যের সৌন্দর্য দেখার সুযোগ করে দেন শাহরুখ গৌরী দম্পতি। নিজেদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে মান্নাতের অন্দরমহলের ছবি পোস্ট করেন তারা। গৌরী একজন ইন্টেরিয়র ডিজাইনার, তাই স্বামীর কাছ থেকে উপহার পাওয়া এই মান্নাতকে নিজের মনের মতো করে সাজিয়েছেন তিনি। ২৭,০০০ বর্গমিটার জায়গা জুড়ে মান্নাত অবস্থিত। এর ভেতরে রয়েছে জিম, সুইমিং পুল, বিশাল বাগান, একাধিক কামরা, শাহরুখের অফিস, লাইব্রেরি, এমনকি আস্ত সিনেমা হল। ৪২ জন আরাম করে বসে সিনেমা দেখার মতো বড় হোম থিয়েটার রয়েছে এই মান্নাতের ভেতরে। সেই থিয়েটারের দেয়াল ক্লাসিক হিন্দি ছবির পোস্টার দিয়ে সাজানো। আরব সাগরের তীরে অবস্থিত মুম্বাইয়ের সবচেয়ে সুন্দর প্রাসাদ বলে গণ্য করা হয় মান্নাতকে। শাহরুখের ট্রফি আর অ্যাওয়ার্ড রাখার জন্যই মান্নাতে রয়েছে গোটা একটা আলাদা কামরা। আদ্যপান্ত সিনেমাপ্রেমী মানুষ শাহরুখের বাড়িতে প্রবেশের সময় শোলে, রাম और শ্যাম, মুঘলে আজম এর পোস্টার, চার্লি চ্যাপলিনের লাঠিও দেখতে পাবেন শাহরুখের মান্নাতে। প্রথম দেখাতে স্ত্রী গৌরী প্রেমে পড়ে গিয়েছিলেন মান্নাতের। এরপরই প্রিয় মানুষের মন জয় করতে চটপট ১৩ কোটি টাকা দিয়ে বাড়িটি কিনে ফেলেন শাহরুখ খান। মুম্বাইয়ের সবচেয়ে সুন্দর প্রাসাদ বলে গণ্য করা হয় এটিকে। গৌরীর মতে তাদের তিন সন্তানই তাকে মান্নাত সাজাতে সাহায্য করেছে। প্রত্যেকের স্টাইল আর ব্যক্তিত্ব অনুযায়ী এটিকে সাজিয়ে তুলেছেন তিনি। গৌরী বলেন, এই বাড়ির কোনো বাধা ধরা নিয়ম নেই। আমার বাড়িতে হোমওয়ার্ক করা বা খাওয়ারও কোনো সময় নেই, কিন্তু আমার সন্তানরা স্কুল থেকে ফিরলে সবসময় আমাকে বাড়িতে দেখতে পায়। ওদের পাশে আমার থাকাটা খুব জরুরি।
It's more about all the memories we share The collect.
Nariman ডুবাসের কাছ থেকে 1995 সালে এই বাংলোটি কেনেন শাহরুখ খান। সেই সময় এর নাম ছিল ভিলা ভিয়েনা। বাংলোটি কেনার পর 4 বছর পর্যন্ত আইনি জটিলতার কারণে এর নাম পাল্টাতে পারেননি শাহরুখ খান। শেষ পর্যন্ত 2005 সালে ভিলা ভিয়েনার নাম বদলে রাখা হয় মান্নাত। বর্তমানে বাড়িটির বাজার দর 200 কোটি টাকা। Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।